ভাই আপনি একটু ওই পাশে যা বসেন বা ওই পাশে চলে যান।
আপনি ডুব গেলে এক পাশে তার এক পাশে চলে যান।
ওই পাশে ডুব দিলে ওই পাশে যাইতে কয়, ওই পাশে ডুব দিলে
হয় না, হয় না,
যায়।
খুব সুন্দর খেলা উপভোগ করতেছেন আপনারা দর্শক, মাঝামাঝি করে তালে দিয়ে, তাহলে আর দর্শক সবাই আনন্দ পাবে। অনুরোধ হলো খেলার ফাঁকে ফাঁকে একটু তালে দিয়ে আপনারা সবাই
দলই আনন্দ, ওনাদের তো আনন্দ নাই। সুযোগ দিতে আছে, আর করার কিছু নেই।
সর্বাগা সিনিয়র তৃতীয় পয়েন্ট, সর্বাগা সিনিয়র দ্বিতীয় পয়েন্ট অর্জন করল।
ও পুলিশ, এই যে কূপ দেয় ও পুলিশ।
সর্বাগা সিনিয়র তৃতীয় পয়েন্ট, সর্বাগা সিনিয়র তিন, চরবাগা জুনিয়র শূন্য।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি আছি শরীয়তপুরের সখীপুর চরবাগা বকাউলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি যে ঐতিহ্যবাহী হাডুডু খেলার কিছু অংশ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চরবাগা সুপারস্টার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত এখানে সিনিয়র এবং জুনিয়রদের আজকের এই হাডুডু খেলা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে চরবাগা সিনিয়র স্পোর্টিং ক্লাবের সিনিয়র যারা, তাদের কিন্তু তিন পয়েন্ট হয়ে গেছে এবং জুনিয়র যারা আছেন তাদের কিন্তু এখনো কোনো পয়েন্ট আসেনি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করব আজকে আপনাদের মাঝে এই বিনোদনটি দেখানোর জন্য যে এবং এই দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা, সবাই লাইক ও ফলো করে শরীয়তপুর টিভির সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই প্রধান অতিথি হিসেবে কিন্তু উপস্থিত আছেন এই চরবাগা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান শিকদার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন M A Kaiyum Paik, panel chairman Shariatpur জেলা পরিষদ, এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন দেলার হোসেন ব্যাপারী, সাবেক চেয়ারম্যান চরবাগা ইউনিয়ন পরিষদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং কি যারা দর্শক হিসেবে আজকে উপস্থিত রয়েছেন, যে আপনাদের মাঝে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে কিন্তু এই হাডুডু খেলা কিন্তু ঐতিহ্যবাহী খেলা, আসলে মন মাতানো একটি খেলা। যদিও কিছু সময়ের জন্য এই খেলাটি আমরা উপভোগ করব। যে আসলে দেখতে পাচ্ছি খুব সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আজকের এই খেলাটি চলতেছে। তো দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখলাম চরবাগার সুপারস্টার স্পোর্টিং ক্লাব আয়োজিত যেই জুনিয়র, তারা কিন্তু একটি পয়েন্ট হয়ে গেল।
প্রায় হাজার খানেক দর্শক আজকের খেলা উপভোগ করতেছেন। দর্শক।
ধন্যবাদ। সবাই শান্তি শৃঙ্খলাভাবে এই খেলা উপভোগ করেন।
এমডি রুহুল আমিন বলছেন, আমি আশুলিয়া সাভার থেকে বলছি, ধন্যবাদ আজকের এই খেলাটি উপভোগ করার জন্য এবং কি আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খান মোহাম্মদ হানিফ। ওয়াও, ধন্যবাদ খান মোহাম্মদ হানিফকে আমাদের সাথে থাকার জন্য। আশা করব যে সম্পূর্ণ খেলাটুকু আমাদের সাথে থেকে উপভোগ করবেন।
ওই জীবনও লড়বো না দে, তাও লড়বো না এক ইঞ্চিও। দম চুরি করে না রে। লড় লড় খাবে তাই।
চরবাগা সিনিয়র এক, চরবাগা সিনিয়র এক পয়েন্ট।
এ জোর বেগি কিন্তু পারে না, এ জোর বেগি লাগে পারে না কিন্তু।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের এই খেলাটি উপভোগ করার জন্য দেখতে পাচ্ছি যে আসলে আমাদের মাঝে কিন্তু অনেক দর্শক এখানে উপস্থিত রয়েছেন।
এ কাজী তোমার জোর বেগি লাগে না।
এক কথা বলা যায় হাজার হাজার দর্শক এখানে উপস্থিত রয়েছেন আজকের এই খেলা উপভোগ করার জন্য। এবং কি আমরা দেখতে পাচ্ছি শুরু থেকেই কিন্তু এই অত্যন্ত এই ইয়ার সাথেই কিন্তু এই গুরুত্বের সাথেই কিন্তু আজকের এই খেলাটি সুন্দরভাবে জমে উঠেছেন। এবং কি আমরা ইতিমধ্যেই দেখে দেখেছি যে এই চরবাগা সুপারস্টার স্পোর্টিং ক্লাবের যারা জুনিয়র রয়েছেন
আরে ওই কি ওই তো বেল দেবে, গেছে তো গেছে।
তারাও দুর্দান্ত খেলছেন। উপভোগের কিন্তু এক কথা বলতে যে টাইগারদের আজকে দিন সুন্দরভাবেই কিন্তু আজকের এই খেলায় জমে উঠেছেন। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে চরবাগা সুপার স্পোর্টিং ক্লাবের আয়োজিত আজকের সিনিয়র এই মধ্যে দেখতে পাচ্ছি যে দম দিয়েছেন মাইনুদ্দিন লস্কর। আমরা দেখব আজকে তিনি কি করেন।